আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, এইচএসবি কনস্ট্রাকশনে সবাইকে স্বাগতম। বিশেষ করে ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি আপনাদের মাঝে উপস্থাপন করব একটি টিন শেড ঘর, দেখতে ছাদের মতোই লাগে। ঘরের বাহির সাইড দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে সামনের জানালাটা, যেটা আপনাদেরকে দেখাইলাম। তারপরে হচ্ছে অপোজিট সাইডের জানালা, যেটার মধ্যে আমরা ডিজাইনকৃত দুটি পিলার ব্যবহার করেছি। এটা দূর থেকে অসাধারণ সুন্দর। এটা হচ্ছে সামনের ফোর্স, যেটা সত্যি মানে দূর থেকে মনে হয় যে এটা ছাদের ঘর। ফোর্সের মধ্যে আমরা একটি ডিজাইনকৃত কলাম ইউজ করেছি। এগুলো কিনতে পাওয়া যায়, অনেকেই জানেন বা অবগত আছেন যে এগুলো কিনতে পাওয়া যায়। নিচেও আমরা একটা ক্যাপ ব্যবহার করেছি, সেই সুন্দর, অসাধারণ। তো আমি শুধু ঘরের বাহিরের অংশগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ঘরের প্রবেশপথ এবং সামনের সিঁড়িটা। ওই পাশে আরেকটি গ্রিল রয়েছে, যেটা বারান্দায় ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি জানালা। জানালার মধ্যে আমরা দুটি ক্যাপ ডিজাইনকৃত ফিলার ইউজ করেছি এবং সামনের দুটো জানালাই থাই গ্লাসের দেয়া এবং সামনে রয়েছে একটি বক্স, যার কারণে ভিতরের বারান্দার টিনগুলো দেখা যায় না। দূর থেকে দেখতে ছাদের মতোই লাগে। তো এর ভিতরে রয়েছে পাঁচটা রুম, চারটা বাথরুম এবং দুইটা পকেট রুম। যে দুটো জানালা আপনারা দেখতে পেলেন, এই জানালার ভিতরে পকেট রুম। এটা হচ্ছে বাহিরের সাইড, যেখান থেকে বারান্দা শুরু হয়েছে এবং মেইন ঘর। এই যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবেই বাস্তবে আরও সুন্দর দেখা যায়। এটা ফ্রন্ট সাইড, অর্থাৎ সামনে থেকে দেখানোর চেষ্টা করেছি। সত্যি মানে অসাধারণ একটি ঘর। এটা অপোজিট সাইড, যেটা মানে দূর থেকে ছাদের ঘরের মতোই লাগে। তো এর ভিতরে পাঁচটা রুম এবং চারটা বাথরুম আর দুইটা পকেট রুম, বারান্দা সহ বিশাল জায়গা ঘরের ভিতরে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখালাম, তারপরে ব্যাক সাইডে চলে যাচ্ছি। ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করব। এটা একটা কাঁঠাল গাছ ওনাদের বাড়িতেই। তো কাঁঠালগুলো দেখে ভালো লাগলো, তাই ভিডিওতে নিয়ে আসলাম। এটা হচ্ছে ওনার বাড়ির পেছনের অংশ।
যেখান থেকে ঘরের ভিউটা সত্যিই অসাধারণ মনে হয়, অনেক সুন্দর। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পিছনে তিনটি জানালা এবং একটি ফ্যান লাইট ইউজ করেছি, যেটা বাথরুমের মধ্যে পড়েছে, এবং তিনটি জানালা তিনটি রুমে পড়েছে। অপোজিট সাইডে দুটি রুম রয়েছে। তো সব মিলিয়ে আসলে অল্প বাজেটের মধ্যে এই ঘরটি অসাধারণ। এই ঘরে কি পরিমাণ আসবাবপত্র লেগেছে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং যদি কোনো পরামর্শ থেকে থাকে সেটা দিয়ে আমাকে সহযোগিতা করবেন। সকলের পরামর্শ নিয়েই সামনের পথ চলতে চাই। এটা আবারও আমি সামনের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে সত্যিই অসাধারণ সুন্দর। এটা বাস্তবে দেখলে হয়তো।